ভিউয়ার্স, একাত্তরের মুক্তিযুদ্ধের দিনগুলোতে দুই নারীর জীবনে ঘটে যাওয়া ভয়াবহতা ঘিরে নির্মিত হয়েছে ঢাকাই সিনেমা নকশী কাঁথার জমিন। আকরাম খান পরিচালিত এই সিনেমাটি গেল বছরের সাতাশ ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। নতুন খবর হলো, Joya Ahsan অভিনীত ছবিটি এবার ঘরে বসেই দেখতে পারবেন দর্শক। দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে চলতি মাসের শেষের দিকে ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
একদিন দুপুরে কত শাপলা আনেছিলাম তোমার জন্য, তা তুমি কিছুতেই নিছিলে না।
অভিনেত্রী Joya Ahsan এর ছবি নকশী কাঁথার জমিন এবার আসছে ওটিটিতে। আকরাম খান পরিচালিত সিনেমাটি গেল বছরের সাতাশ ডিসেম্বর মুক্তি পেয়েছিল সিনেমা হলে। এতে দুই বোনের চরিত্রে Joya Ahsan ও ফারিহা শামস সেউতি কাজ করেছেন। ছবিটিতে দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন ইরেশ জাকের ও রওনক হাসান। গুরুত্বপূর্ণ আরও দুই চরিত্রে অভিনয় করেন দুই ভাই দিব্যজ্যোতি ও সৌম্যজ্যোতি। কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে একাত্তরের মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে এই সিনেমায়। একাত্তরের মুক্তিযুদ্ধের দিনগুলোতে দুই নারীর জীবনে ঘটে যাওয়া ভয়াবহতা ঘিরে গড়ে উঠেছে সিনেমাটি। দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের ভাষ্য, চলতি মাসের শেষের দিকে নকশী কাঁথার জমিন মুক্তি পেতে চলেছে। ছবিটি এর আগে ভারতের বেঙ্গালুরু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার পেয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে এবার ঘরে বসে দেখে ফেলতে পারেন ছবিটি।